তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আরও একটা আপডেট ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম বহুদিন পর। তো বন্ধুরা, আজকে ডবল ধামাকা রইলো, দু জায়গার আপডেট দেখাবো তোমাদের ঘরে। তো বলবো ওখানে কী কী সেট আছে আর কবে কী ঝাপান এবং কী কী সেট আছে সব কিছু বলছি তোমাদের ঘরে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, না স্কিপ করে। তো প্রথমেই বলছি চাঁদপুর বিশ্বকর্মা পুজো উপলক্ষে ওখানে কী কী সেট আসছে। তো এবারে 30 তারিখ সয়লা, ভাদ্র মাসের 30 তারিখ আর 31 তারিখ ওখানে ঝাপান। তো ওখানে রয়েছে প্রথমে সাউন্ড কিংয়ের 30, Sound king সিরাজপুর। তারপর রয়েছে জয়মাকালী সাউন্ড 30, তারপর রয়েছে সুরবানি Mike 30, অম্বিকা কালনা সুরবানি Mike. তারপর রয়েছে কালীমাতা সাউন্ড সার্ভিস, ওখানকার মাল ওটা চাঁদপুরের। তারপর রয়েছে ভোলা সাউন্ডের 16, 16-র মাল ভোলা সাউন্ড। তারপর রয়েছে কর্মকার সাউন্ড RCF, ওখানে আর বছরও ছিল, এবছরও আছে। তো আর একটা সেট রয়েছে ধর্মরাজ সাউন্ড, রামেশ্বরপুর চৌরঙ্গি মোড়। তো বন্ধুরা, তোমরা যারা যারা যাবে অবশ্যই যেতে পারো। আর তোমরা যারা যারা আসবে বলে দিচ্ছি আমি লোকেশান, ডিসক্রিপশানে আমি লোকেশানটা দিয়েও দেবো। তো তোমরা যারা এই দিক দিয়ে আসবে পান্ডুয়া হয়ে, তো পান্ডুয়া প্রথমে আসবে পান্ডুয়া, পান্ডুয়া থেকে মহানাদ যে দিকটা যাচ্ছে অর্থাৎ রামেশ্বরপুরের দিকে, এটা রামেশ্বরপুরের কাছাকাছি জায়গাটা, তো চাঁদপুর এটা। আর যারা যারা গুড়াপ দিক দিয়ে আসবে, গুড়াপ হয়ে ভাস্তারা হয়ে তারপরে রামেশ্বরপুরের দিকে যেতে একবারে রোডের গায়ে চাঁদপুর। আমিও ছিলাম আর বছর গিয়েছিলাম, প্রত্যেক বছরই যাই। এবারে দেখা যাক কী হয়, কারণ একসঙ্গে সব জায়গায় পড়ে গেছে। তো আমার পাশের গ্রামেই ঝাপান আছে, সবাই চলে আসবে বিলসরা। আপডেট আনবো কালকে, তো কী কী সেট আছে সব কিছু বলে দেবো। তো বন্ধুরা, আর একটা আপডেট যেটা বলছিলাম আজকে ডবল ধামাকা, এটা হচ্ছে 31শে ভাদ্র মাকালপুর ঝাপান উপলক্ষে কী কী সেট আসছে ওখানে বলে দিচ্ছি তোমাদের ঘরে। তো আপডেটটা দিয়েছে সৌতিক আহমেদ, ইউটিউব চ্যানেল আছে, তোমরা চেনো দাদাকে, সবাই সাপোর্ট করে দেবে। তো ওখানে প্রথমে রয়েছে ডন সাউন্ডের 16-র মাল, 16 নাকি 30 সেটা জানি না, কিন্তু ডন সাউন্ড আছে। তারপরে রয়েছে বেস কিং ফার্স্ট ফিল্ড, ওখানে বেস কিংয়ের যে নতুন 16 হয়েছে ফার্স্ট ফিল্ড ওখানে। তারপরে রয়েছে বুবাই সাউন্ড, তারপর রয়েছে মেগা স্টার সাউন্ড, তারপর রয়েছে শিবা সাউন্ড, তারপর রয়েছে সুমন সাউন্ড। বন্ধুরা আরেকবার বলে দিচ্ছি কী কী সেট আছে ওখানে: Don sound, bass king, Bubai, megastar sound, Shiba sound, Suman sound. তো বন্ধুরা, তোমরা যারা যারা যাবে অবশ্যই যেতে পারো। এটা হচ্ছে মাকালপুর, মাকালপুর তোমরা কম বেশি সবাই চেনো, মা শীতলা সাউন্ডের বাড়ি ওখানে।
তো সবাই চলে যাবে 31শে ভাদ্র। আর চাঁদপুর যারা যারা আসবে আমি ডিসক্রিপশানে লোকেশান দিয়ে দেবো, আর বলেই দিলাম তোমাদের কোথা থেকে যেতে হবে, এবং যাদের কোনো অসুবিধা হবে কমেন্ট করবে, আমি বলে দেবো। তো চাঁদপুরে কী কী সাউন্ড আছে বলেই দিলাম। তো নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, আর অনেকগুলো আপডেট আসছে, কালকেও আসবে, পরশু দিনও আসবে। তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবে এরকম নিত্য নতুন আপডেট দেখার জন্য। Update plus competition plus road show video সব কিছুই পাবে আমার চ্যানেলে। আর তোমাদের ভালোবাসায় আমি এত তাড়াতাড়ি এগোচ্ছি। আর কিছু সাবস্ক্রাইবার বাকি আছে, তাহলেই 2500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তো এমনভাবেই সাপোর্ট করতে থাকো। তো আপডেট আসছে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে, বাই।